যে ভারতীয় মুসলিম আপনাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই আমি বক্তৃতা করতে উঠলেই আপনারা ভাবেন যে এ মনে হয় আমাদের বিরুদ্ধে কিছু বলল সবচেয়ে বেশি অস্বস্তিতে আমাদের সংখ্যালঘু মোর্চার লোকেরা থাকেন আমি বরাবরই বলি বরাবরই বলি আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনো দিন বলি না আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না নরেন্দ্র মোদী সব দিয়েছেন রেশন দিয়েছেন কোভিডের ইঞ্জেকশন দিয়েছেন ঘর দিয়েছেন শৌচালয় দিয়েছেন সব দিয়েছেন ভারতীয়দের দিয়েছেন জাত দেখেননি ধর্ম দেখেননি ভোট ব্যাংক দেখেননি কিন্তু আপনাদের পাড়াতে যখন সুকান্ত মজুমদার যায় শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে যায় আপনারা বলেন এ তো জয় পার্টি এসেছে এ তো হিন্দুদের পার্টি এসেছে তাই একে ঢুকতে দেব দেব না না ভোট দিতে এটাই হলো সমস্যা আর পশ্চিম বাংলায় কাদেরকে ব্যবহার করা হচ্ছে কাদেরকে সামনে রেখে আজকে পশ্চিম বাংলায় আইন শৃঙ্খলার অবনতি করা হচ্ছে